হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে আমি যেটা করব সেটা হচ্ছে ভিডিও করব, সেটা হচ্ছে আপার প্রাইমারি প্রথম কাউন্সিলিংয়ের পোস্টমর্টম। যেটা হচ্ছে আপার প্রাইমারি প্রথম যে কাউন্সিলিং হলো সেখানে কতজনকে ডাকা হয়েছিল, কতজন হাজির হয়েছিল, কতজন অনুপস্থিত হয়েছে এবং এখনও কতজন ভ্যাকেন্সি পড়ে আছে টোটাল, সেইটা একটা অ্যাপ্রক্সলি এই ভিডিওর মাধ্যমে আপনাদের উপস্থাপন করব। তো যাদের আগ্রহ আছে তারা এই ভিডিওটা দেখতে পারেন এবং আশা করি আপনাদের তথ্যটা পরবর্তী সময়ে কাজে লাগবে বা তথ্যটা শুনলে আপনাদের ভালো লাগবে। তো ভিডিও শুরু করার আগে প্রত্যেককে একটা রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি যে আমি অলরেডি এই রিলেটেড একটা ভিডিও আপনাদের সাবজেক্ট ওয়াইজ সেকেন্ড কাউন্সিলিংয়ে যে আপার প্রাইমারিতে কোন সাবজেক্টে কোন ক্যাটাগরিতে কত ভ্যাকেন্সি আছে, টোটাল ভ্যাকেন্সির বেসিসে আমি একটা অলরেডি ভিডিও দিয়েছি, সেটা আপনারা পূর্ববর্তী ভিডিওটা দেখলে অনেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমি সভাপতি মহাশয় এসএসসি বোর্ডের সিদ্ধার্থবাবু যিনি আছেন তিনি যেটা বলেছেন সেই পরিপ্রেক্ষিতে আপনাদের আমি আজকে এবং আরও তথ্য বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে যেটা পেয়েছি সেই রিপোর্টটা আপনাদের আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেব। প্রথম কথা, আপনারা জানেন যে মোট ভ্যাকেন্সি ছিল প্রায় 14,339, 10% প্যারা টিচার বাদ দিয়ে। এবং তারপরে যেটা হচ্ছে, আমি যেটা আগের দিনের লিস্ট দিয়েছিলাম সেখানে যেটা সাবজেক্ট ওয়াইজ আমি আরেকবার রিপিট করে দিচ্ছি টোটালটা, যেটা আমার জিওগ্রাফিতে অ্যাপ্রক্সলি ছিল 300 প্লাস সিট এখনও আছে সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য। বেঙ্গলিতে প্রায় 1300, 1200 থেকে 1300 সিট, ইংলিশে ছিল 700 থেকে 750 সিট এবং বায়োসায়েন্সে ছিল প্রায় 1300 সিট, 1300 প্লাস, এবং হিস্ট্রিতে যেটা আপনাদের দেখিয়েছিলাম সেখানে প্রায় 350 থেকে 400 এবং পিওর সায়েন্সে সব থেকে বেশি ছিল যেটা প্রায় 2200 সিট। তো এই অনুসারে অ্যাপ্রক্সলি আমি আপনাদের জানিয়েছিলাম আগের ভিডিওতেই যে 6000 প্রায় সিট এখনও অ্যাপ্রক্সলি পড়ে আছে, 6000 প্লাস, মানে যেটা সেকেন্ড কাউন্সিলিংয়ে কাজে লাগবে বা সেকেন্ড কাউন্সিলিংয়ে যাদেরকে ডাকা হবে তারা এই সিটগুলোতে তাদের স্কুল চয়েস করতে পারে। তো আমি এখন যেটা বলবো যে টোটাল আপনাকে বললাম যে সাবজেক্ট টোটাল কত ভ্যাকেন্সি আছে, এবার তার উপরে প্রথম যেটা কাউন্সিলিং, আর একটা আপনাদের ছোট তথ্য দেব যে পরের কাউন্সিলিং মানে সেকেন্ড কাউন্সিলিং কবে নাগাদ হতে পারে, যেটা নিয়ে অনেকেই এখন মানে ধন্দে আছেন, চিন্তায় আছেন। এবং কারণ সেকেন্ড কাউন্সিলিংয়ের ওপর ডিপেন্ড করছে, শুধু সেকেন্ড কাউন্সিলিংয়ে যারা অংশগ্রহণ করবেন তারা নয়, তার সঙ্গে যারা অলরেডি ওয়েটিংয়ে আছেন তারা। তো সেকেন্ড কাউন্সিলিং প্লাস ওয়েটিং এই দুজনের ক্যান্ডিডেট কিন্তু এখনও অপেক্ষারত আছে। তো আমি আপনাকে অ্যাপ্রক্সলি একটা হিসাব দিচ্ছি 14,339-এর মধ্যে প্রথম কাউন্সিলিংয়ে ডাকা হয়েছিল প্রায় 8,749, এটা এসএসসি বোর্ডের তথ্য। 8,749 মানে প্রায় 8,750 ক্যান্ডিডেটকে ডাকা হয়েছিল। তো এই 14,500-এর মধ্যে, তো 8,749-এর মধ্যে ডাক পাওয়া চাকরি প্রার্থীদের মধ্য থেকে চাকরি নিয়েছে 6,680, মানে 8,749 ডাকা হলো, নিল হচ্ছে 6,680। এবং মোট অনুপস্থিত বা নেয়নি, অনুপস্থিত মানে সে কাউন্সিলিংয়ে আসেনি বা কাউন্সিলিংয়ে এসে যখন দেখেছে স্কুল অন্য জায়গায় তখন প্রত্যাখ্যান করেছে যে না আমি নেব না, মানে সে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করেনি। তো সেক্ষেত্রে এরকম ক্যান্ডিডেটের সংখ্যা প্রায় 2,069 জন, যেটা পার্সেন্টেজ যদি ধরা হয় 23.65% বা অ্যাপ্রক্সলি বলতে পারেন 24%। আমি একটা আগে প্রিভিয়াস ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে কাউন্সিলিং শেষ হওয়ার আগের তথ্য যদিও সেটা, যে অ্যাপ্রক্সলি যে কাউন্সিলিংগুলো চলছিল তাতে প্রায় 20% ক্যান্ডিডেট অনুপস্থিত বা প্রত্যাখ্যান করছেন। তো সেটা ফাইনালি ফার্স্ট কাউন্সিলিংয়ের শেষে দেখা গেল যে সংখ্যাটা আরও বেশি, পার্সেন্টেজটা আরও বেশি, প্রায় 24%, মানে 1/4 বলতে পারেন, 4 ভাগের 1 ভাগ প্রায় সিট ফাঁকা পড়ে আছে, যেটা কিন্তু ওয়েটিংদের জন্য একটা খুবই সৌভাগ্য, যেটা আমি প্রিভিয়াস ভিডিওতে অলরেডি আলোচনা করেছি এবং সাবজেক্ট অনুযায়ী ক্যাটাগরি অনুসারে ডিটেলস বলে দিয়েছি, সেটা আমি এখানে ব্যাখ্যা করছি না। এবং বেশ কিছু সাবজেক্টে কিন্তু সকল ওয়েটিং চাকরি পাবেন ক্যাটাগরি অনুসারে, এবং বেশ কিছু ক্যাটাগরির আবার সব সাবজেক্টেরই সবাই সকল 100% পাবে। যদি সেটা অ্যানালাইসিস আপনারা দেখতে চান আমার প্রিভিয়াস ভিডিওটা দেখুন, আমার চ্যানেলে আসুন, চ্যানেলে এসে এই রিলেটেড আপার প্রাইমারি যতগুলো তথ্য দিয়েছি আশা করি আপনাদের কাজে লাগবে, উপকারে লাগবে, সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে পরবর্তী এই ভিডিওগুলো দেখতে। তাহলে বোঝা গেল যে প্রায় 24% অনুপস্থিত রইল। এইবার যেটা হবে সেকেন্ড কাউন্সিলিংয়ে, আমি যেটা একটু আগে আপনাদের জানালাম যে অলরেডি এই 6,000 যেটা বললাম সেটা কিন্তু এই 2,000কে ধরে, এটা মনে রাখবেন। কারণ যদি এখানে এই প্রায় 9,000 8,750 যদি ক্যান্ডিডেট আসতো তাহলে কিন্তু আর 6,000 পড়ে থাকতো না, এটা মনে রাখবেন। তো সেখানে ভ্যাকেন্সি কিন্তু কম হয়ে যেত। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ভ্যাকেন্সিটা পড়ার পরে, মানে ভ্যাকেন্সিটা বাঁচার পরে পরবর্তী কাউন্সিলিং প্লাস ওয়েটিং দুজনের জন্য একটু সুরাহা হলো। এবার আপনারা হয়তো বলবেন যে 14,000 যদি 339 হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সকলের হচ্ছে না, বা আমি যেটা তথ্যটা দিচ্ছি সেই অনুসারে মিলছে না। তার কারণটা হচ্ছে কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু স্টুডেন্ট মানে টিচার পাওয়া যাচ্ছে না। তো অতএব ভ্যাকেন্সি 14,339 থাকলেও পর্ষদ ডাকতে পারছে না, ডাকছে হয়তো 13,000, 1,000 1,500 সিট অলরেডি এমনিই ফাঁকা থাকবে, কারণ সে ক্যান্ডিডেট নেই কো। যেটা আপনারা আমি আগের ভিডিওতে অ্যানালাইসিস করেছি যে সিট আছে, ভ্যাকেন্সি মানে ক্যান্ডিডেট নেই, ভ্যাকেন্সি পড়ে আছে এবং এটা থাকবেও। আপার প্রাইমারি নিয়োগ হয়ে যাওয়ার পরেও দেখবেন যে ম্যাক্সিমাম নিয়োগ হচ্ছে হয়তো 12 থেকে 13,000, ঠিক আছে? তো সবার হবে না। তো যাই হোক, আমি সেটা নিয়ে আর ক্যালকুলেশন করছি না। যদি কারোর এটা নিয়ে আগ্রহ থাকে আমি তাহলে ওটা নিয়ে একটা পুরো ভিডিও বানাতে হবে, তবে আপনাদের ব্যাপারটাকে আমি বোঝাতে পারবো। আশা করি সেটা জানার আপাতত আগ্রহ কারণেই। তো যেটা হচ্ছে পরবর্তী নিয়োগে তাহলে দেখা যাচ্ছে প্রায় 6,000 ভ্যাকেন্সি থাকবে। এই 6,000 ভ্যাকেন্সির কাউন্সিলিং কবে হবে, এটা একটা বড় প্রশ্ন, যেটা পর্ষদ সভাপতির মানে এসএসসি বোর্ডের সভাপতির যেটা বক্তব্য, তিনার বক্তব্য অনুসারে ডিসেম্বরের থার্ড উইকের আগে হবে না। এর পিছনে অনেক কটা লজিক উনি দেখিয়েছেন, যেটা হচ্ছে প্রথম লজিক যেটা বলেছেন যে একটা এসসি এসটি বা যারা সংরক্ষণ ক্যাটাগরির মধ্যে, সে যদি জেনারেল ক্যাটাগরিতে চাকরি পায়, মানে জেনারেল ক্যাটাগরিতে র্যাঙ্ক করে, তাহলে তার কিন্তু 4 জায়গায় নাম থাকবে। আমি সম্পূর্ণ তিনার বক্তব্যটাই বলছি। তো সে যদি অনুপস্থিত হয়, মানে সে চাকরি নেবে না, তাহলে কিন্তু 4খানা ভ্যাকেন্সি ফাঁকা হবে, 4খানা সিট পড়ে থাকবে। আর যদি সে উপস্থিত হয় তাহলেও 3খানা ভ্যাকেন্সি পড়ে থাকবে। মানে ব্যাপারটা এরকম আর কি। এটা আপনারাও জানেন যে এসসি এসটি এইসব ক্যাটাগরি যারা জেনারেলে র্যাঙ্ক করে, তো সে তার নিজের ক্যাটাগরিতেও র্যাঙ্কে থাকবে, প্লাস সে আবার জেনারেল ক্যাটাগরিতেও র্যাঙ্কে থাকবে। এবার তার চয়েস, সে যেটা নেবে। তো সে তো আর চাকরি 4খানা নেবে না বা 3খানা ক্যাটাগরিতে নেবে না, একটাই নেবে। তো তার চয়েস অনুসারে যে কোনো একটা নিলে তারপরেও ওই 3খানা ভ্যাকেন্সি আবার উঠে আসবে। তো ওনার বক্তব্য অনুসারে যে এইগুলোকে ম্যাচিং করতে এবং সেটিং করতে মিনিমাম 3 সপ্তাহ সময় লাগবে। এটা ওনার মুখের কথা বললাম, এটা রিসেন্ট বলেছে। আর আমি কিন্তু অলরেডি ভবিষ্যৎবাণী আপনাদের আগেই করে দিয়েছি, গত সপ্তাহতেই উনি বলার আগেই, যে এই কাউন্সিলিং এখন আর হবে না। এটা মিনিমাম আমার যেটা আগেও বলেছিলাম এখনও বলছি, ডিসেম্বরকে কোনোভাবে টপকাবেই। হয়তো ডিসেম্বরের শেষের দিকে ফোর্থ উইকে এসে একটা নোটিফিকেশান হতে পারে সেকেন্ড কাউন্সিলিংয়ের জন্য, এবং সেই কাউন্সিলিংটা শুরু হবে মিনিমাম জানুয়ারি। এবং আমার সন্দেহ আছে যে সেই কাউন্সিলিং শেষ হতে হতে ফেব্রুয়ারি চলে যেতে পারে। তার পিছনে আমি লজিক ব্যাখ্যা আগের ভিডিওতে দিয়েছি, যদি আপনারা চান সেটা দেখে নিতে পারেন। এর পিছনে অনেক কিছু, এক তো এই কাজকর্মের ব্যাপার একটা আছেই, কিন্তু এতদিন লাগার কথা নয়, কিন্তু একটা সাইকোলজিক্যাল ব্যাপার আছে। যে কোনো কেউ যদি জয়েন ডিসেম্বরের মধ্যে করে তার ইনক্রিমেন্ট জুলাইয়ে দিতে হয়, তো সেটা একটা বড় ফ্যাক্টর। এছাড়া আনুষঙ্গিক আরও অনেক কিছু কারণ আছে, সেগুলো আর বলছি না। তাহলে এই হলো আপার প্রাইমারি ফার্স্ট কাউন্সিলিংয়ের পোস্টমর্টম রিপোর্ট। আশা করি আপনাদের এই পোস্টমর্টম রিপোর্টটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রিলেটেড যদি তথ্য আপনাদের আরও কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্টে জানান। আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। এবং পরবর্তী এই আপার প্রাইমারি নিয়োগের আপডেট পেতে আমার সাথে থাকুন। চলুন, ধন্যবাদ।